বিজেপি প্রার্থীর সিলেকশন হয়েছিল, কিন্তু আমাদের সে বাইরের প্রার্থী বলে আমাদের কোনোদিন পছন্দ না। তিনি বিজেপি করে কিনা তাও আমরা জানি না। তার জন্যে আমরা এখানে নির্দল হিসাবে
যে বাগদা ব্লকের যে বিজেপি প্রার্থী হয়েছে এ সুইটেবল নয়। এবং
ভোটে সকলেই দাঁড়াতে পারে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। শুধু এইটুকু বলবো, যদি বিজেপি পতাকা নিয়ে কেউ করে থাকে,
বাগদা উপনির্বাচন ঘিরে আরও অস্বস্তিতে বিজেপি। এবার নির্দল প্রার্থীর নাম ঘোষণা করলেন বিজেপির বিক্ষুব্ধরা। নির্দল প্রার্থী সত্যজিৎ মজুমদার বিজেপি সমর্থিত বলে দাবি বিক্ষুব্ধদের। বিজেপির পতাকা নিয়ে সত্যজিৎ মজুমদারের হয়ে চলছে ভোট প্রচারও। বাগদা উপনির্বাচনে বিনয় বিশ্বাসকে প্রার্থী ঘোষণার পর থেকেই বিজেপিতে কোন্দল শুরু। বহিরাগত প্রার্থী চাই না বলে বিক্ষোভ শুরু করেন বিজেপিরই অপর গোষ্ঠী। এরপরে নির্দল প্রার্থী হিসেবে সত্যজিতের নাম চূড়ান্ত করেন বিক্ষুব্ধরা। এই নিয়ে মালিপোতা গ্রাম পঞ্চায়েতের স্থানীয় বিজেপি নেতা স্বপন ঘোষ বলেন,
মজুমদারকে আমরা নির্দল প্রার্থী হিসাবে সিদ্ধান্ত নিলাম। এখানে সবাই বিজেপি কর্মী।
এ আদৌ বিজেপি করে কিনা আমাদের সন্দেহান আছে, কারণ এর আগেও ঠাকুরবাড়ি থেকে যাকে প্রার্থী করা হয়েছিল আমাদের বিশ্বজিৎ দাসকে, সে ভোটে জেতার পরে চলে যায়, সেও টাকা দিয়ে প্রার্থী হয়। আর আমাদের বিনয় বিশ্বাস, সেও আশি লক্ষ টাকা দিয়ে, শান্তনুরকে টাকা দিয়ে প্রার্থী হয়েছে। সুতরাং এ প্রথমে জেতার পরেই চিন্তা ভাবনা করবে যে ওই আশি লক্ষ টাকাটা আগে কিভাবে তোলা যায়, সেই জন্য ও পার্টি খাওয়ার সম্ভাবনা বেশি। তাই আমরা এখানে যারা আছি এরাই প্রকৃত বিজেপি। আর আমি সঙ্গে তৃতীয় বর্ষের স্বয়ংসেবক।
এটা তো খোঁজখবর নিতে হবে। এটা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী জানে, দল যে সিদ্ধান্ত নেবে সেটাই, সেই সিদ্ধান্তই ফাইনাল। আর আমাদের লড়াই পদ্মফুল নিয়ে, আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে। অতএব আমাদের যে সিম্বল, সিম্বলের সাথে প্রত্যেকটা কর্মী, বাগদা বিধানসভার প্রত্যেকটা কর্মী আছে। এর কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আগেও বলেছি, আজও বলছি, মান অভিমানে কেউ কিছু হয়তো গতকাল বা পরশু কেউ কিছু হয়তো মন্তব্য করতে পারে, মান অভিমানে সব ঠিক হয়ে যাবে এবং কিছু ঠিক হয়ে গেছে, আর অল্প কিছু আছে সেটাও ঠিক হয়ে যাবে, কারণ সবাই সিম্বলের সাথে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।